আপনি আমাকে ধন্য করছেন, ঠিক আছে না? আপনি আপনার কাজ করছেন। এফআইআরটা রিসিভ করুন, রিসিভ করুন, রিসিভ ইট, এফআইআর রিসিভ করুন। আপনারা দেখুন পশ্চিমবঙ্গের অবস্থা দেখুন, একজন বিধায়িকা এসে কমপ্লেন দিচ্ছে, কমপ্লেন দিচ্ছে না এই পুলিশ অফিসার বলছে আমি কমপ্লেন নিতে পারবো না। কেন নিতে পারবেন না? কেন নিতে পারবেন না?
থানার ভেতরে বসে রয়েছেন ডিউটি অফিসার, তাকে ঘিরে রয়েছেন বিজেপির নেতা কর্মীরা। আর সামনের চেয়ারে বসে বুধবার এইভাবেই হুঁশিয়ারি দিলেন মেদিনীপুরের বিজেপি প্রার্থী Agnimitra Paul.
এফআইআর রিসিভ করবেন,
এটা রিসিভ করতে হবে।
Don't take me for granted. আপনি আমাকে ধন্য করছেন, ঠিক আছে না? আপনি আপনার কাজ করছেন। এফআইআরটা রিসিভ করুন, রিসিভ করুন, রিসিভ ইট, এফআইআর রিসিভ করুন, এফআইআর রিসিভ করুন। আমি একজন মহিলা, আমি একজন বিধায়িকা, এফআইআর রিসিভ করুন, আমি কমপ্লেন দিচ্ছি।
তবে হুঁশিয়ারির পরও স্বাভাবিক হয়নি পরিস্থিতি। বুধবার এই বচসার পর কোতোয়ালি থানার মেন গেটে তালা ঝুলিয়ে দেন বিজেপি কর্মীরা। থানার সামনেই বসে যান ধর্ণা দিতে। থানার সামনে আইসির সঙ্গে বচসায় জড়ান অগ্নিমিত্রা।
আমার কমপ্লেন এফআইআর করেনি, আমার কমপ্লেন এফআইআর করেনি। You are not separate from the institution. You are also West Bengal police.
কিন্তু বিতর্কের সূত্রপাত কোথা থেকে? বিজেপির দাবি, 15 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার সভা থেকে রামনবমী নিয়ে উস্কানিমূলক মন্তব্য করেছেন। তার বিরোধিতা করে বুধবার মেদিনীপুর শহরের কোতোয়ালি থানায় এফআইআর করতে যান বিজেপি বিধায়িকা Agnimitra Paul. আইসি না থাকায় অপেক্ষা করতে বলা হয় তাঁদের। বিজেপির অভিযোগ, এফআইআর নিতে টালবাহানা করেন থানার ডিউটি অফিসার। বিজেপির দাবি, কোতোয়ালি থানার আইসি আসার পর গৃহীত হয় অভিযোগপত্র।
আপনারা তো এফআইআর নেন না, আর আজকে আন্দোলন করে রিসিভ করেছে। আর এর আগামী দিনেও কিভাবে কি করতে হয় সেটাও ভারতীয় জনতা পার্টি জানে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়িতে কিছু একটা কথা বলেছেন। বিজেপির মেদিনীপুরের প্রার্থী অগ্নিমিত্রা পালকে মেদিনীপুর কোতোয়ালি থানা বেছে নিতে হলো। আচ্ছা, এটা কি কারো বুঝতে বাকি থাকলো যে সম্পূর্ণ চিত্রনাট্য সাজিয়ে গুছিয়ে উনি এসেছেন এখানে একটা হুজ্জতি করে দৃষ্টি আকর্ষণ।
আধ ঘন্টা পর শান্ত হয় পরিস্থিতি। সৌমেন চক্রবর্তীর রিপোর্ট, ABP আনন্দ, পশ্চিম মেদিনীপুর।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।